আর এই আসার পথে আমাদের শিশির ভাই বুরহানায় তারা সিদ্ধান্ত নিয়েছে, আমরা তো বক্তব্য দিতে দিতে ক্লান্ত, এখন নতুন বক্তব্য তৈরি করতে হবে। যারা নতুন বক্তব্য দেবে নতুন নেতা সৃষ্টি করতে হবে। কারণ আজকে দেখেন আমাদের যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে আমরা গুটি কয়েক লোকজন আজকে আমাদের এলজিইডিতে দীর্ঘদিন যাবৎ, আজকে আমরা 12-13 বছর ধরে এটা নিয়ে চলতেছি। আজকে এই পরিস্থিতির মধ্যে আমরা বিভিন্ন ডিপার্টমেন্টে ছত্রভঙ্গভাবে আমরা কর্মসূচি আন্দোলন সংগ্রাম করছি, কিন্তু তার রেজাল্ট কিন্তু এখন আমরা নামাইতে পারি নাই। তাই আমরা প্রতিটা ডিপার্টমেন্টের, আমাদের কেন্দ্রীয় কমিটি আমাদেরকে বলছেন আমাদের 46টা ডিপার্টমেন্টে মাস্টার কর্মচারী আছে, কিন্তু সেখানে 60,000 কর্মচারী। আজকে আমরা শহীদ মিনারে মহাসমাবেশে ডাক দিয়েছি, সেখানে আমরা 2000 লোক পাইনি। তাহলে আজকে আমাদের সামরিক শ্রমিক বাড়াই আমাদের বের করে দেওয়ার সমস্ত পায়চারা চলতেছে। আর এখন আমরা যদি খেতা গাইতে ঘুম পারি, তাহলে কি আমাদের এই দাবি আদায় হবে? আপনারা বলেন হবে? তাহলে আমাদের দাবি আদায় করতে হলে কি করতে হবে? ঢাকায় যেতে হবে। ঢাকা বলে কোনো কথা নাই। কেন্দ্র কমিটি যখন যে নির্দেশনা দেবে, আপনার যদি জেলায় যদি কর্মসূচি ঘোষণা হয়, আপনার জেলায় কর্মসূচি পালন করতে হবে। বিভাগীয় কর্মসূচি দিলে বিভাগীয় কর্মসূচি পালন করতে হবে। কেন্দ্রের কমিটির যখন আপনার ঢাকাতে কর্মসূচি দেবে, সেই কর্মসূচি, এক কথা হলো কেন্দ্রীয় কমিটি যখন যে দিক নির্দেশনা আপনাদেরকে দেবে, সেই দিক নির্দেশনা আপনাদেরকে পালন করতে হবে। যদি আপনারা পালন না করেন তাহলে কিন্তু আমাদের দাবি আদায় হবে না, আমাদেরকে এই ডিপার্টমেন্ট ছাড়িয়ে চলে যেতে হবে। আর আরেকটা বিষয় বলি, আমরা যদি এখন চুপ থাকি, সামনে আমাদের ভবিষ্যৎ, আমার একটা সন্তান এখানে বলে গেছে, দেখছেন যে কি আপত্তি, আমার ওই সন্তান যা বোঝে আমরাও তা বুঝি না। আমাদের দাবি সম্পর্কে আমার ওই সন্তান যতটুকু বলছে, আমি মনে করি আমার এখানে যতগুলো ভাই বোন আছে তারা নিজেরাও বোঝে না। যদি বুঝতো তাহলে আজকে খুলনা বিভাগে এই জায়গা লোকে লোকারণ্য হয়ে যেত। আমার খুলনা বিভাগে 10টা জেলা, 10টা জেলার লোকে লোকারণ্য এখানে জায়গা হতো না। দেখেন আমরা কিন্তু দেখেন এক একটা ডিপার্টমেন্ট থেকে দুইজন চারজন প্রতিনিধি আসছি। কেন? এখানে তো আমাদেরকে প্রতিনিধি সভার ডাক দেওয়া হয়েছে, আপনারা সবাই থাকবেন। আমরা কেন্দ্রের থেকে 30 জন লোক আসছি, আর আপনারা এখানে কতজন লোক আসছেন বলেন আপনারা? যেখানে কেন্দ্রের থেকে তারপর অন্য বিভাগ থেকে আমরা প্রায় 40 জন লোক আসছি, এখানে লোক আছেন আপনারা 200, তাহলে 160 জন আপনার বিভাগের থেকে আপনি 160 জন আসছেন, আমরা আসলাম 40 জন। এভাবে কি একটা কর্মসূচি করতে পারবেন আপনারা? তাই দয়া করে আমি আর বক্তব্য বাড়াবো না, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা আপনাদের দাবি, আপনাদের অধিকার সম্পর্কে আপনারা সজাগ হন। আর আরেকটা কথা, আপনার পায়ের নিচের মাটিটুকু যে আপনার, সেটা যদি আপনি না বোঝেন তাহলে আপনাকে কেউ দিয়ে যাবে না।
আপনার অধিকার আপনাকে আদায় করে নিতে হবে। এটা অধিকার, এটা আমাদের কোনো দাবি না, এটা তো আমাদের অধিকার। তাই আমরা অধিকার সম্পর্কে আমরা যদি না বুঝি, তাহলে আমরা বোকাই থেকে যাবো, আমরা ওই চাদরের নিচে ঘুমাই থাকবো, আমাদের সুদিন কোনোদিন আসবে না। তাই আমার বক্তব্য আর বাড়াবো না। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।